খুঁজে পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ বলেছেন এক নম্বর আত-তাইবুন।
আল্লাহু আকবার।
এক নম্বর হচ্ছে মুমিনের গুণ হবে তওবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন তওবা করবে, মুমিন অন্যায় করার পরে মাপ চাইবে কার কাছে? সবাই বলেন কার কাছে? মুমিন অন্যায় করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এজন্য নামাজ পড়ার পরে আমরা সালাম ফিরিয়ে বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমরা ক্ষমা চাই কার কাছে বলেন? আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। কারণ কুল্লু বানি আদম খাত্তাউন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদমের প্রত্যেকটা সন্তান গুনাহকারী, ভুলকারী, অন্যায়কারী। ইন্নাল ইনসানা লা ইয়াতগা, মানুষের ধর্মই হচ্ছে ভুল করা, অন্যায় করা, এইটা মানুষের ধর্ম। এই মানুষটা ভুল করার পরে, অন্যায় করার পরে যদি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসে, মাথাটা যদি নিচের দিকে দিয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদা লাগিয়ে হাত দুইটা তুলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, আল্লাহ তাআলা ওই বান্দার চোখের পানি নাকের ডগায় আসার সাথে সাথে তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। সম্মানিত ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আফরাহু বিতাওবাতি মিন আহাদিকুম। ও আমার উম্মতেরা শোনো, আমার আল্লাহ তাআলা উম্মতের তওবার কারণে এত বেশি খুশি হয়, এত বেশি খুশি হয়, মরুভূমির মধ্যে শুধু বালু আর বালু, বালি আর বালি, কিছু দেখা যায় না। মরুভূমির মধ্যে কোনো উট হারিয়ে গেলে, উট হারানোর পরে লোকটা ফিরে পেলে যেরকম খুশি হয়, আল্লাহ রাসূল বলেছেন, আমার কোন উম্মত অন্যায় করার পরে, ভুল করার পরে, গুনাহ করার পরে যদি আল্লাহর কাছে ফিরে আসে, তওবা করে আল্লাহর কাছে ফিরে এসে বলে, আল্লাহ আমি অন্যায় করেছি, আমাকে তুমি মাফ করে দাও, আল্লাহর কাছে যদি ফিরে আসে, রাসূল বলেছেন আল্লাহ তাআলা এই মুমিনের কারণে অনেক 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 বেশি খুশি হয়। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন আখতাআতুম, যদি তোমরা তওবা, যদি তোমরা গুনাহ করো, অন্যায় করো, গুনাহ করতে করতে আসমান পর্যন্ত তোমরা গুনাহ করে ফেলেছো, এত গুনাহ করেছো, এত গুনাহ করেছো, সুম্মা তুবতুম, এরপরে যদি তোমরা একবার বুঝে শুনে আল্লাহর দিকে ফিরে আসো, ক্ষমা চাও, তওবা করো, রাসূল বলেছেন লা তাবা আলাইকুম, আমার আল্লাহ এই আসমান পরিমাণ গুনাহ আমার আল্লাহ তওবার মতো তওবা করলে মাফ করে দিবে। আরেকটু আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ।
আমার সম্মানিত ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা যদি অন্যায় করার পরে, গুনাহ করার পরে, ভুল করার পরে আল্লাহর দিকে পরিপূর্ণভাবে ফিরে আসে, এই আসমান পরিমাণ গুনাহ কেন, জীবনে যত গুনাহ করবে প্রত্যেকটা গুনাহ মাফ করে দেওয়ার পরে আল্লাহ তাআলা প্রত্যেকটা গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। 60 বছর গুনাহ করেছেন, 70 বছর গুনাহ করেছেন, হঠাৎ করে একদিন মনে হলো দুনিয়া থাকার জায়গা না, চলে যেতে হবে, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আজরাইল চলে আসবে, আর গুনাহ করব না, আর অন্যায় করব না। এইটুকুন অনুশোচনা হওয়ার পরে আপনি যদি আল্লাহর দিকে ফিরে আসেন, 60 বছর আগে যাওয়া যদিও সম্ভব না, কিন্তু আপনার অনুশোচনার কারণে, তওবার মতো তওবার কারণে আল্লাহ আপনার 60 বছরের যত গুনাহ আছে একটা একটা গুনার পরিবর্তে আল্লাহ আপনার আমলনামায় নেকি দান করবে। আর একটু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এজন্য আমরা যত অন্যায় করি, ভুল করি, আমাদের ভুলের পরে ক্ষমা চাইবো কার কাছে? যে কোনো গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। তবে সাবধান সাবধান, একটা অপরাধ করা যাবে না, আল্লাহর সাথে কখনো শিরিক করা যাবে আল্লাহর কাছে, আল্লাহর সাথে শিরিক করব না। এই মাথাটা দুনিয়ার কারো কাছে নত করব না, একজন ছাড়া। বলেন তিনি কে? আল্লাহর কাছে মাথা নত করে অপরাধ স্বীকার করেন, আমার আসমান আল্লাহ তাআলা সাত আসমানের উপর থেকে আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। আবার সম্মানিত ভাইরা, শর্ত হলো জীবনে কোনোদিন শিরিক করব না। তওবা কবুল হওয়ার জন্য চারটা শর্ত। সবাই বলেন কয়টা শর্ত? এক নম্বরে, যে অপরাধের কারণে আমরা গুনাহ হচ্ছে সেই অপরাধ একেবারে ছেড়ে দিব। দুই নম্বর, আমরা অনুতপ্ত হব। তিন নাম্বার হচ্ছে আমরা কোনোদিন গুনাহ করব না, এই সংকল্প করব। চার নাম্বার, যদি বান্দার হক থাকে সেটা আমি ফেরত দিব। এই চারটা গুণ নিয়ে কেউ যদি তওবা করতে পারে, রাসূল বলেছেন আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, কেউ যদি তওবার মতো তওবা করতে পারে, আমার আল্লাহ তাকে তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে মাসুম বানাইয়া দিবে।
আরেকটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সাবধান মুসলমান নবীর উম্মত, বান্দার হক নষ্ট করে কেউ যদি চিল্লা দেয়, বান্দার হক নষ্ট করে কেউ যদি দুই চিল্লা দেয়, বান্দার হক নষ্ট করে কেউ যদি তিন চিল্লা দেয়, বান্দার হক নষ্ট করে কেউ যদি হজ করে, বান্দার হক নষ্ট করে কেউ যদি উমরা করে, বান্দা মাফ না করলে আমার আল্লাহ কখনো তাকে মাফ করবে? আল্লাহ তাআলা তাকে মাফ করবে না। এই জন্য তওবা করার আগে দেখতে হবে গুনাহটা কিরকম। আল্লাহর সাথে গুনাহ হলে আল্লাহ মাফ করে দিবেন যাকে ইচ্ছা যখন তখন, কিন্তু বান্দার সাথে যদি হয়ে থাকে আমার মুসলমান ভাই, দুনিয়াতে থাকতেই তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। হঠাৎ করে।